ওকে, তো লাস্ট লেসনে এয়ারক্রাফটের আমি বিভিন্ন ধরনের কন্ট্রোল সারফেস, বাইরের স্ট্রাকচারগুলো নিয়ে একটা বেসিক ধারণা দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি আরও ডিটেল নিয়ে আলোচনা করব, তো মানে ডিপ নিয়ে আলোচনা করব। ওকে, সো প্রথমে দেখাই হচ্ছে প্রপেলারটা। এই যে এটা হচ্ছে প্রপেলার, এই যে যেটা ঘুরতেছে এটা হচ্ছে, এটাকে প্রপেলার বলা হয় বেসিক্যালি। আচ্ছা, এরপর হচ্ছে কাউলিং। কাউলিংয়ে যে উপরের যে ইঞ্জিন কাভারটা আছে এটাকে ইঞ্জিন কাউলিং বলে এটা। আচ্ছা, এরপর হচ্ছে ল্যান্ডিং গিয়ার। এটা হচ্ছে ল্যান্ডিং গিয়ার, সামনের দিকে হচ্ছে নোজ হুইল, পেছনেটা হচ্ছে মেইন হুইল। তো এই বিমানটার তিনটা ল্যান্ডিং গিয়ার, মানে তিনটা চাকা। আচ্ছা, এরপরে আসে এন্টেনা। এখানে অনেকগুলো এন্টেনা আছে। নিচের যে এন্টেনাটা এটা হচ্ছে এই যে নিচের যেটা, এটা এটাকে হচ্ছে ট্রান্সপন্ডার এন্টেনা বলে। আচ্ছা, এরপরে হচ্ছে উপরের দিকের যে এটা একটা জিপিএস এন্টেনা, ওই যে জিপিএস। আর এই পাশে একটা communication very high frequency antenna com one, আর communication very high frequency antenna com two. এখানে দুইটা এন্টেনা আছে, ওই যে পেছনে আরেকটা আছে, এটা হচ্ছে ইএলটি এন্টেনা, পেছনে এটা, এই যে পেছনেরটা হচ্ছে ইএলটি এন্টেনা, এই যে এটা, এটা হচ্ছে ইএলটি এন্টেনা। আর ওই পাশে আরেকটা very high frequency nav antenna nav two আছে। আচ্ছা, এটাকে আমি সোজা করে রাখি। আচ্ছা, এটা হচ্ছে very high frequency nav two, আর ওই পাশেও একটা আছে very high frequency nav two. আচ্ছা হ্যাঁ, ওই যে ওই পাশেও একটা কিন্তু আছে, এই যে এটা, এই যে very high frequency nav one, আর ওটা nav two, com one com two. তো এগুলো বেসিক্যালি কিন্তু এন্টেনা। আচ্ছা, তো এরপরটা দেখি আমরা ফিউজলাজ। এটা হচ্ছে বেসিক্যালি ফিউজলাজ। তো ফিউজলাজটা হচ্ছে যেটা মানে এয়ারক্রাফটের বডি বলা হয়, এখানে ককপিট থেকে শুরু করে প্যাসেঞ্জাররা যেখানে বসবে, কার্গো থেকে শুরু করে সব কিছু, এটা হচ্ছে সেই ফিউজলাজ বলা হয়। আচ্ছা, এরপর আমরা নেভিগেশন লাইট দেখি। নেভিগেশন লাইট, এই যে উইংসের এই পাশে একটা রেড লাইট থাকে, এটাকে নেভিগেশন লাইট বলে। উইংসের ওই পাশেও কিন্তু আরেকটা লাইট আছে, এটা হচ্ছে গ্রিন লাইট, এটাকেও নেভিগেশন লাইট বলা হয়। তো এই পুরো উইংসের দুই পাশে দুইটা লাইট, এটা হচ্ছে গ্রিন লাইট, এটাকে স্টারবোর্ড সাইড বলা হয়, স্টারবোর্ড সাইডে গ্রিন লাইট থাকে, আর ওটা ওই সাইডটাকে বলা হয় পোর্ট সাইড। এ পাশটাকে হচ্ছে পোর্ট সাইড বলা হয়, পোর্ট সাইড হচ্ছে রেড লাইট থাকে। আচ্ছা, এটা হচ্ছে নেভিগেশন লাইট। এরপর স্ট্যাটিক উইক্স। স্ট্যাটিক উইক্স জিনিসটা কি? স্ট্যাটিক উইক্স হচ্ছে যে এগুলো, এই যে ছোট ছোট আরো কিছু এন্টেনার মতো, এই যে এটা, তারপর হচ্ছে ওই যে ওদিকে এই যে এখানে আছে কিছু, এই যে এই যে এগুলো হচ্ছে স্ট্যাটিক উইংস, এই যে এটা একটা, তারপর আবার এই যে এটা একটা, আবার ওই পাশে ওই পাশে আরেকটা আছে, আরো দুইটা আছে। এগুলো হচ্ছে স্ট্যাটিক উইংস। তো স্ট্যাটিক উইংসটা এই যে এটা এটা এটা, তারপর এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো স্ট্যাটিক উইংসটা বেসিক্যালি কেন ইউজ করা হয়? কারণ বিমান যখন সামনের দিকে আগায় তখন বাতাস যখন এটার উপর দিয়ে প্রবাহিত হয় তখন এখানে কিছু ঘর্ষণের ফলে একটা বিদ্যুৎ তৈরি হয়। তো এই বিদ্যুৎটা এই স্ট্যাটিক উইংস দিয়ে আবার বাতাসের সাথে মিশে যায়। কারণ এখানে যদি থাকে তখন কিন্তু এই এয়ারক্রাফটটা কিন্তু মানে বিদ্যুৎ জমতে জমতে যখন নিচে নামার পর কেউ টাচ করবে তখন কিন্তু শক খাবে, বা গ্রাউন্ডেড করার জন্য আসলে এটা ইউজ করে। মানে এখানে যে চার্জটা উৎপন্ন হবে এই চার্জটা এই দিক দিয়ে আবার রিলিজ হয়ে যাবে, মানে গ্রাউন্ড, কাইন্ড অফ গ্রাউন্ড বলা যায়। যদি আকাশে গ্রাউন্ড নেই তো এখানে ডিসচার্জ বলা হয়, মানে যেই বিদ্যুৎটা তৈরি হবে যাতে এটা ডিসচার্জ হয়ে যায়। তো এটার জন্য কিন্তু স্ট্যাটিক উইংস ইউজ করে, যে এগুলো হচ্ছে স্ট্যাটিক উইংস, এটা এটা। তো ওই যে উইংসও আছে কয়েকটা, আবার এখানেও আছে, এগুলো কিন্তু এন্টেনা না, এগুলো হচ্ছে স্ট্যাটিক উইংস। আচ্ছা, এরপর আমরা দেখি এলেরন। এলেরন হচ্ছে এই যে এই পাশে একটা, আবার ওই যে ওই পাশে, এই যে এগুলো হচ্ছে এলেরন। এই যে এটা একটা এলেরন, এটা একটা এলেরন। তো এলেরনটা সবসময় অপোজিট কাজ করে, এটা নিচে নামলে ওটা উপরে উঠে, তখন এয়ারক্রাফটটা এইদিকে চলে যাবে, এটা নিচে নামলে ওটা উপরে উঠবে, এরকম ভাবে মানে সে হচ্ছে রোল করতে সাহায্য করে এলেরন দিয়ে। আচ্ছা, এরপরে দেখি আমরা ফ্ল্যাপ। এই যে তার পাশেরটা হচ্ছে ফ্ল্যাপ, ফ্ল্যাপটা নিচের দিকে ডিপ্লয় হয়, এই যে আর কাছ থেকে আসি, ফ্ল্যাপটা হচ্ছে নিচের দিকে নামে, আর প্লেনটা যখন সামনের দিকে আগায় তখন অ্যাডিশনাল লিফট পেতে সাহায্য করে। বেসিক্যালি টেক অফের আগে এই ফ্ল্যাপ দিয়ে রাখতে হয় যাতে প্লেনটা লিফট বেশি পায়, কারণ টেক অফের সময় আমাদের লিফট প্রয়োজন। আচ্ছা, এটা গেল ফ্ল্যাপস। এরপর উইংস, উইংস তো আমরা জানি অলরেডি, এই যে প্লেনের উপরে যে পাখাটা, এই পাখাটাই আসলে উইংস, এই যে এই এই পাখা, এই পুরোটাই আসলে উইংস বলা হয়। তো এটা একটা ফিক্সড উইং প্লেন। তো এই উইংসটা কিন্তু উপরে, মানে ফিজিওলজির উপরে, এই জন্য এই প্লেনটাকে হাই উইংস বলা হয়, মানে এই প্লেনটা হাই উইং একটা এয়ারক্রাফট। এই যে এখানে আরেকটা আছে, আমি যে টেবিলটা কই, ওকে, এই টেবিলে আমরা দেখি এখানে কিন্তু আরেকটা প্লেন আছে, এই যে যেমন এইটা, এই যে এটা কিন্তু হচ্ছে লো উইংস, এটার উইংসটা দেখেন ফিউজেলাজের নিচে। আবার এই পাশেরটা কিন্তু হচ্ছে মিড উইং, মানে উইংসটা মাঝখান দিক দিয়ে। তো মিড উইং, লো উইং এবং আমাদের Cessna one seventy two high wing aircraft, তো এগুলোকে high aircraft, high wing aircraft বলে। আচ্ছা, এরপরে ল্যান্ডিং গিয়ার এবং ট্যাক্সি লাইট আমরা দেখি। তো ল্যান্ডিং গিয়ারের ট্যাক্সি লাইট হচ্ছে যে এটা, এই যে এখানে, এই যে এটা হচ্ছে ল্যান্ডিং গিয়ারের ট্যাক্সি লাইট। বেশি করে ল্যান্ডিং এর সময় বা ট্যাক্সি করার সময় এই লাইট ইউজ করা হয়। বড় বড় এয়ারক্রাফটগুলো কিন্তু সামনের দিকেও লাইট থাকে এবং উইংসের দুই পাশেও থাকে। তো এখানে এই পাশে হচ্ছে এটা ট্যাক্সি লাইট। আচ্ছা, এরপরে আমরা যে ভার্টিক্যাল স্টেবিলাইজার, ওই যে ভার্টিক্যাল স্টেবিলাইজার হচ্ছে এই পাশে, হুম, আচ্ছা, আমরা এবার ভার্টিক্যাল স্টেবিলাইজারটা দেখি। এই যে ভার্টিক্যাল স্টেবিলাইজার বেসিক্যালি এইটা। বিকন লাইট দেখি, বিকন লাইট হচ্ছে ওই যে উপরে, এই যে এই যে বিকন লাইট, উপরে যে লাল লাইটটা জ্বলে মাঝে মাঝে আমরা দেখি কিন্তু এয়ারক্রাফট ফ্লাই করলে, এটা হচ্ছে সেই বিকন লাইট। আচ্ছা, এরপর হচ্ছে হরিজন্টাল স্টেবিলাইজার, এই যে যেটা এই যে এর সামনের এটা হরিজন্টাল স্টেবিলাইজার। আচ্ছা, এরপরে এলিভেটর, হরিজন্টাল স্টেবিলাইজার পেছনে হচ্ছে এলিভেটর, এলিভেটর হচ্ছে এই পাশ থেকে আমি দেখাই। আচ্ছা, এই যে এলিভেটর, এটা হচ্ছে এলিভেটর। তো এলিভেটর হচ্ছে নিচে উপরে উঠে নিচে নামে, তাহলে বিমানটা হচ্ছে পিচ আপ পিচ ডাউন পায় আর কি, basically pitch up pitch down. আচ্ছা, এলিভেটর ট্রিমও আছে, এই যে এই পাশে এলিভেটরের ট্রিমিং আছে, মানে এখানে একটু উঁচা করে দিলে ওখানে ককপিটে ওই ট্রিমিং ট্রিমিং ট্যাব আছে, তো এটাকে একটু উপরের দিকে উঠে দিলে তখন বেশি পিচ থাকলে একটু সোজা হয়, মানে কারেকশন আর কি, পিচ কারেকশন। আচ্ছা, এরপর আসি রাডার, এই যে এটা হচ্ছে বেসিক্যালি রাডার। তো রাডারেরও কিন্তু আবার এই যে গ্রাউন্ড অ্যাডজাস্টেবল রাডার ট্রিম ট্যাব আছে, এই যে, এই যে, এই যে এখানেও কিন্তু একটু বাঁকা করে দিলে সে মানে প্লেন সামনের দিকে যাওয়ার সময় যদি একটু বাঁকা হয়ে যায় তখন অপোজিট দিকে দিয়ে একটু কারেকশন করা যায়। তো রাডারের ট্রিম ট্যাব আছে, প্লাস হচ্ছে এলিভেটরের ট্রিম ট্যাব আছে। আচ্ছা, তো এই হচ্ছে আরও ডিটেলস এই সেসনা ওয়ান সেভেন্টি টু এর। তো বেসিক্যালি একটা এয়ারক্রাফটের বা সেসনা ওয়ান সেভেন্টি টু এর এটাই হচ্ছে বেসিক এক্সটার্নাল পার্টস। আরেকটা জিনিস আমি দেখাই, এই যে এখানে এই যে এটা কিন্তু হচ্ছে পিটট টিউব। আরও কাছ থেকে যদি দেখাই, যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা, এটা হচ্ছে কিন্তু পিটট টিউব। এখানে বাতাস যখন যায় এটা ভিতর দিয়ে বাতাস ঢুকে এসের দিকে ইয়াতে যায়। এটা একটা ডাইনামিক এবং এখানে একটা স্ট্যাটিক পোর্ট আছে। তো দুইটা মেজারমেন্ট করে এখানে আমাদেরকে এয়ার স্পিড দেখায়। বেসিক্যালি এয়ার স্পিড ইন্ডিকেটর কিন্তু এটার মাধ্যমে বাতাস নিয়ে তারপরে কাজ করে। আর এখানে আরেকটা জিনিস মিস হয়ে গেছে, এখানে আরেকটা জিনিস থাকার কথা ছিল, এটাকে অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সর বলে। এখানে একটা অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সর থাকে, যেটা বাতাসের মাধ্যমে অ্যাঙ্গেল ক্যালকুলেট করে এখানে ওয়ার্নিং দিতে থাকে। আচ্ছা, তো এই হচ্ছে একটা প্লেনের সারফেসের মেইন কি কি জিনিস থাকে সেটা একটা পরিচিতি।